নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মাত্র এক বাটি আটা দিয়ে একটা টিফিন বানাবো, আর খুব কম সময়ে আর সহজেই এই টিফিনটা তৈরি হয়ে যাবে। চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমেই দেখুন, এক বাটি আটা আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে প্রথমে শুকনো উপকরণটা মিশিয়ে নেব। আর এবার একটু একটু জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। খুব ঘন না আর খুব পাতলা না, সেরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো আমি একটু একটু জল দিচ্ছি, তাহলে এই ব্যাটারটা বানিয়ে নিতে ভালো সুবিধা হবে। এখানে ঘন আছে, তার জন্য আমি আর একটু পাতলা করব। তো আপনারা বুঝতে পারবেন দেখলে যে ঠিক কতটা পাতলা করবেন। ঠিক এরকম রেখে তারপর আমি একটা ঢাকনা দিয়ে রেখে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। এবার এখানে কিছু মশলা দেব। এখানে আদা কুচি নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে কারি পাতা নিয়েছি, এগুলো কুচি করে নেব। আর লঙ্কা কুচি নিয়েছি, দুটো লঙ্কা আছে, আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সয়াবিন রিফাইন তেল একটু পরিমাণ দিয়ে নিলাম, খুব বেশি পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি সাদা সর্ষে একটু দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো। এখানে কালো সরষেও ব্যবহার করতে পারেন। তো ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে নেব। তো এরকম ছোট ছোট করে কুচি করে নেবেন পেঁয়াজটা, তাহলে ভালো হবে। আর আমি খুব বেশি কালার করে ভাজবো না। এখানে আমি আদা কুচিটাও দিয়ে নিলাম, আপনারা চাইলে আদাটা গ্রেট করেও নিতে পারেন। তো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কালারটা হালকা একটু চেঞ্জ হবে। আর এভাবে করলে কিন্তু এটা টেস্টটা খুবই সুন্দর আসে। এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে আমি ভেজে নিচ্ছি একসাথে। আপনারা এখানে আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, যে কোনো সবজি দেওয়া যাবে। এখানে আমি টমেটো কুচি দিয়ে নিলাম। আর এবার ভালোভাবে আর একটু ভেজে নেব। আঁচটা মিডিয়াম করে ভেজে নেবেন। আর কারি পাতাটা আমি দেখুন বললাম ছোট ছোট কুচি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ধনে পাতা দিচ্ছি না, যেহেতু কারি পাতা দেওয়া আছে, এটার ফ্লেভারটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো যদি ধনে পাতা দেন কারি পাতাটা স্কিপ করলেও হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এবার যে ব্যাটার আছে তার মধ্যে দিয়ে নেব। তো ব্যাটারটা আমি আগে ভালোভাবে মিশিয়ে নিলাম, আর তারপর আমি যেটা বানালাম মশলাটা সেটা দিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, নর্মাল ব্যবহার করছি, যেহেতু বাচ্চারা খাবে। খুবই হেলদি একটা রেসিপি এরকমভাবে যদি বানানো হয়। আর কোনো কিছু দেওয়া হয়নি, দেখুন শুধু সবজি আটা দিয়ে তৈরি হচ্ছে। এই হেলদি রেসিপিটা বাচ্চারা খেলে খুবই উপকার পাবে। আর এবার আমি লবণটা দিয়ে নিচ্ছি, যেহেতু সবজি দিয়েছি, আপনারা চাইলে যখন সবজিটা ভাজবেন সেই সময়ও লবণটা দিয়ে নিতে পারেন।
আর এভাবে পরে দিলেও হবে, যেটা ভালো বুঝবেন সেইভাবে দিয়ে নেবেন। তো খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিলাম। আর এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়ার মধ্যেও আমি একটু রিফাইন তেল দিয়ে ব্রাশ করে নেব। আর এখানে আপনারা এই নর্মাল তাওয়া ব্যবহার করতে পারেন, আমি ননস্টিকের তাওয়া ব্যবহার করছি। তো তেলটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। আর এবার যে ব্যাটারটা আছে আমি একটা হাতা নিয়েছি দিতে যাতে সুবিধা হয়, এখানে দেড় হাতার মতো দিয়ে নেব। আর আপনারা যে কোনো কিছু দিয়ে এভাবে দিয়ে একই মাপে যদি দেন তাহলে প্রত্যেকটা কিন্তু যে নাস্তাটা সেটা একই রকম হবে, মানে সাইজটা একই আসবে। তো এরকমভাবে চারিদিকে ভালোভাবে আমি ছড়িয়ে নিলাম। আর উপর পিঠটা যখন হয়ে যাবে বুঝতে পারা যাবে যে উপর পিঠটা হয়েছে। দেখুন কিছুক্ষণ পর এটা দেখবেন উপর পিঠটা এরকম শুকিয়ে আসলে জানবেন হয়ে গিয়েছে। তখন উল্টে দিতে হবে, উল্টো দিকে একটু করে তেল দিয়ে নিতে হবে। আর যেহেতু আমার তাওয়ার মধ্যে তেল আছে তো আমি ওই তেলটা একটু চারিদিকে ছড়িয়ে নেব, তাহলে দু পিঠটাই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো উল্টে দিলাম, দেখুন এই পিঠটা খুব সুন্দর হয়ে গিয়েছে। তো খুব সুন্দর কালার করে এরকম করে ভেজে নিতে হবে। এই হেলদি নাস্তাটা আপনারা নিজেদের বাড়িতেও খেতে পারেন আর বাচ্চাদের টিফিনও দিয়ে নিতে পারেন। আমি আরও একইভাবে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বা টিফিনের রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এতদিন পর্যন্ত যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এবং যারা নতুন ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো এটাও তৈরি হয়ে গেল ঠিক একইভাবে। তো আমি সবগুলো কিন্তু একই রকমভাবে বানিয়ে নেব, সবগুলো দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আরও একটা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তো এটা বানাতে খুবই সহজ আর সবাই বানাতে পারবে, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আর যদি বাচ্চাদেরকে দেন তো ওরা টিফিন কখনোই মানে ফেরত নিয়ে আসবে না, খেয়ে আসবে এরকমভাবে যদি বানিয়ে দেন। তো এরকমভাবে উপরে একটু তেল ছড়িয়ে নিতে পারেন আপনারা, আর তারপর উল্টে দু পিঠটা কালার করে ভেজে নেবেন। তো আমি একরকমভাবে সবগুলোই বানিয়ে নিলাম। আর আমি এটা সসের সাথে পরিবেশন করেছিলাম, আপনারা এমনিতেও খেতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কোনো কিছু দিয়ে এটা খেয়ে নিতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.